ইউটেরাসে মাল্টিপল বা বড় টিউমার হলে পেট কেটে অপারেশনের ব্যথার ভয় পাচ্ছেন, তার দরকার নেই। আজকাল ল্যাপারোস্কোপিক্যালি ছোট ফাইভ মিলিমিটার ছিদ্রের সাহায্যে এই অপারেশন করা হয়, ফলে ব্যথাও নেই, নেক্সট ডে ডিসচার্জ। আজকের যুগে ইউটেরাসের টিউমার হলে যদি অপারেশন করতে হয় তাহলে এই ভয়টা নেই যে পেট কেটে বড় একটা স্কার, সাংঘাতিক ব্যথা, এর থেকে ভুগতে হবে। কারণ এই যুগে টিউমার অপারেশন হয় বাই ল্যাপারোস্কোপি। এর আরেক নাম মিনিমালি ইনভেসিভ সার্জারি বা কি হোল সার্জারি। এতে পেট বড় করে না কেটে ছোট ছোট ছিদ্রের মাধ্যমে অপারেশন করা হয়। তাতে যদি বড় টিউমার হয়, তাতে যদি মাল্টিপল টিউমার্স হয়, সব ক্ষেত্রেই এর সুবিধে হচ্ছে যেহেতু ছিদ্র করে করা হয়েছে, পেটে ব্যথার ব্যাপারটা যৎসামান্য, পেটে একটা বড় কাটা দাগ নেই, পেশেন্ট সেম ডেতেই হাঁটা চলা করতে পারবে, লিকুইড ডায়েট ক্রমে ক্রমে রাত্রিবেলা নর্মাল ডায়েট নিতে পারবে এবং পরদিন সকালে বাড়ি চলে যাবে। বাড়ি গিয়েও তিন থেকে পাঁচ দিন বাদে সে ধীরে ধীরে গ্র্যাজুয়ালি স্বাভাবিক কাজকর্মে ফিরবে। এই টিউমারে অনেকেই জিজ্ঞেস করেন তাহলে বড় টিউমার ছোট ছোট ছিদ্র দিয়ে কিভাবে বের? তার একটা পদ্ধতি হচ্ছে মরসেলেটর বলে একটা মেশিন আছে, যেটা বড় টিউমারকেও ছোট ছোট স্ট্রিপসে কেটে ভাগ করে দেয়, ফলে ছোট ছোট ছিদ্র দিয়ে বার করা যায়। অর্থাৎ এই পদ্ধতিতে আমরা যে কোনো বড় টিউমার বা মাল্টিপল টিউমার্স এই পদ্ধতির মাধ্যমে করতে পারছি, যেখানে পেট কেটে অপারেশন করার দরকার পড়ছে না।